বাংলাদেশের রাজনীতি বড় কঠিন। বাংলাদেশের সৎ ব্যক্তির রাজনীতি প্রচলন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব উপাধি লাভ করেছেন তার কৃতিত্বের জন্য, আপোষহীন নেতৃত্বের জন্য কারোর সাথে আল্লাহ ছাড়া মাথা নত করেন। দেখেন উদাহরণ, সৃষ্টিকর্তার কি কাজ, শেখ মুজিবের পুরা পরিবার এক মিনিটে ধ্বংস হয়ে গেল। যারা শেখ মুজিবের নাম বিক্রি করে বাংলাদেশকে লুটে খেয়েছে, পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহযোগিতার নামে যারা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিকে সমস্ত মেশিনারি লুট করে নিয়ে গেছে, যারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার অস্ত্র লুট করে নিয়ে গেছে, তাদের পক্ষপাতিত্ব করার জন্য তাদের বিরুদ্ধে যখন কথা কেউ বলল, মেজর জলিল আমার প্রিয় নেতা, তাকেও কারাগারে যেতে হয়েছে। তখনও আমরা সেই দলই করতাম। একদিন আমি নোয়াখালী এক বড় নেতাকে জিজ্ঞেস করলাম, আন্দোলন হচ্ছে না কেন? তো কেন টাকা বানিয়েছি শেখ মুজিবের নামে, শেখ মুজিব মরে গেল, শেখ মুজিবকে আর কোনোদিনও তার দলকে ক্ষমতায় আনা যাবে না, অতএব যার টাকা বানিয়েছি, যা রুজি করেছি, এটা নষ্ট করতে চাই। দেখুন বাংলাদেশের ইতিহাস কথা বলে। সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই, যিনি নির্বাসিত ছিলেন, যিনি রাজনীতি থেকে আওয়ামী লীগের নাম পর্যন্ত নিতে পারেন নাই, সেই হাসিনাকেও বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু কয়েকদিন পরেই তাকে নির্মমভাবে চট্টগ্রামে হত্যা করা। এই কথা বলা, উদাহরণ দেওয়ার একটি, শেখ হাসিনা পারতেন তার ফিরে আসা রাজনীতিতে যদি এদেশে গণতন্ত্রকে ধূলিসাৎ না করতেন, এদেশে যে ব্যক্তি রাজনীতিকে প্রতিষ্ঠা না করতেন, এদেশে যদি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস না করতেন, এই দেশে যদি ক্ষমতা থেকে আয়না ঘর না বানাতেন, এই দেশে যদি ক্ষমতা থেকে অনৈতিক অসত্য মিথ্যা মামলা দায়ের না করতেন, এই দেশে যদি বেগম জিয়াকে গুলশানে ট্রাকের বালু দিয়ে আটকে না রাখতেন, নেট কেটে না দিতেন, পানির লাইন কেটে না দিতেন, টেলিফোনের তার কেটে না দিতেন, অনৈতিক মামলায় তাকে পাঁচ বছর সাজা না দিতেন, শেখ হাসিনা আপনার জন্য কেউ না কেউ আজ কাঁদত, আপনাকে পালিয়ে যেতে হতো। তাই আজকে ভবিষ্যৎ প্রজন্ম সকলেই শিক্ষা নিতে হবে যে রাজনীতি আপনার ব্যক্তিগত সম্পদ না, রাজনীতি হলো জনগণের, রাজনীতি দেশের জন্য, রাষ্ট্রের জন্য। তাই আজকে প্রতিক্রিয়া দেন আর না দেন, আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে ঐতিহাসিক বলেছে।